কয়েকটি সুস্বাদু ফল যেমন আমলকি, অরবড়ই, তারপর লটকন, এই তিনটি ফল Euphorbiaceae গোত্রের। এছাড়া প্যারা রাবার, হিবিয়া ব্রাজিলিয়েন্সিস, এটি কিন্তু Euphorbiaceae গোত্রের। দুধিয়া, তারপরে বড় দুধিয়া, ইউফোরবিয়া টাইরোক্যালি, ইউফোরবিয়া হিরটা, এরাও কিন্তু Euphorbiaceae গোত্রের। তা আমি শিক্ষার্থীদের Euphorbiaceae গোত্রের নামটি মনে রাখার জন্যে মজা করে যে গল্পটা বলেছিলাম সেটা হচ্ছে যে পুরোদমে কলেজে ক্লাস চলছে, হঠাৎ করে বাড়ি থেকে খবর এলো একটা মেয়ের কাছে যে তুমি জরুরিভাবে বাড়ি চলে এসো। মেয়ে বাড়ি চলে গেল। যাওয়ার পরে বলল যে কি মা, এত জরুরিভাবে আমাকে ডেকে আনলে? তখন তার মা বলল, ইউ ফর বিয়ে, অর্থাৎ তোমার বিয়ের লোক এসেছে তোমাকে দেখতে। তখন মেয়ে বলল যে এই জন্য ডেকে আনতে হবে? সে বলল ছি। তারপরে গোত্রের নাম মনে রাখতে সুবিধা হবে, ইউ ফর বিয়ে, ছি।